এই যে পিছন দিকে এটা হুক লাগানো আছে, আর এটা হুকটা এটা বানিয়ে নিতে হবে। আচ্ছা দেখো,
এগুলো কী কী কালার আছে?
এটারও কালার পেয়ে যাবে।
ও।
আমার ওড়নাটা কেমন লাগছে? তো এই দেখো, এটা রানী রাসমণি, এটাও কিন্তু দেখ, আর এটাও কিন্তু স্লিভলেস আছে। আর তোমরা চাইলে যদি হাত, হাতটা কিন্তু এর মধ্যে দেয়া আছে, এই যে হাত এটার মধ্যে দেয়া আছে, এটাও কিন্তু কালারটা খুব সুন্দর, এই যে। আর এটা এই যে পাইপিং দেয়া, এই পাশটা পাইপিং দেয়া, বেশ সুন্দর, পিঠেও কুচি দেয়া, সামনেও কুচি দেয়া কিন্তু এটা, এ দেখো দেখতে কিন্তু খুব সুন্দর এটা। আর এই কাজটাও কিন্তু খুব সুন্দর, মানে কুচিটা খুব সুন্দর কিন্তু করা আছে, আর সব কিন্তু ডবল সেলাই আছে। এটারও কিন্তু অনেকগুলো কালার। এটা একটা আছে, এই যে এই একটা আছে, এটাও কিন্তু পিঠে, এটা গ্লাস হাত, এটাও কিন্তু পুরো সুতোর কাজ করা, এটাও কিন্তু বেশ দেখতে বেশ সুন্দর। এই যে এই যে পিছনটা, পিছনটা আবার এটার এই যে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর ইউর মতন কাজ করা রয়েছে। এই যে এই পিঠের এইখানটা, এই জায়গাটা কিন্তু, এই যে এটা পিছনটা, আর এটা সামনেটা, আর এই যে এটা হাতাটা, হাতাটাও কিন্তু অনেকটা লম্বা। এই যে এটাও কালারটা কিন্তু খুব সুন্দর। আর এটা একটা দেখাবো, এটা এটা সুতোর কাজ করা না, এটা কিসের
এটা জরির কাজ।
এটা জরির কাজ, তো এটাও কিন্তু দেখতে খুব সুন্দর। এটা ছোট হাতা, এটা ব্ল্যাক কালারের, এই যে পিছনটা, এটা এটা কিন্তু পুরো এতটা করে গলা ভর্তি, এটাও দেখতে কিন্তু খুব সুন্দর, ছোট হাত, আর পিছনে এই যে হুক, আর এই যে হুকের ঘরগুলো রয়েছে, এটারও কিন্তু অনেকগুলো কালার আছে। এরপর আমি দেখাবো এই একটা নেকলেস, এটাও কিন্তু খুব সুন্দর, মানে সুন্দর তো সত্যি।